তো নবী তার জবাব দিয়ে বলছেন ফাইন্না না ধর্মের বিষয়ে আনসারেই বেটি ছেলেরা হায়া করে না স্মরণ করে না লজ্জা করে না তারা সামনা সামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রসোল্লাহকে জিজ্ঞেস করছেন ఆ అల్మారాగోసులు এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্ন দোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্ন দোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোনো মেয়ে ছেলে যদি স্বপ্ন দোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ কি গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নাবি করিম সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোনো পুরুষ লোকের যদি স্বপ্ন দোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকে ও গোসল করতে হবে সে নাপাক হয়ে যায় কাজে তাকে পাক হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাইছে আর বলছে কথা ওইগুলা কথা কিসের লেখা জিজ্ঞেস করতে জন্য নবীজকে এখানে এদিকে চলেছো ওইটাইসো রসুল আবার পাল্টা কি বলছেন আনসারি বেটি ছেলেরা না কত ভালো গো এরা ধর্মের বিষয়ে সরম করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কী শেখাবো হজরত আলী একটা উশিদা কথা বলছি একটা লজ্জার কথা বলছি এ কথাটা আপনারা আমার বাপ তুল্য আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে এরা আমার মা তুল্য খারাপ সেন্সে কেউ নিবেন না তা কি ভালো করে বুঝেন পুরুষ লোকের সহবাসের কালে তার সরম গাহা দিয়ে একগুলো সাদা সাদা বিন্দু বিন্দু পানি বেরোয় একে বাংলাতে বীর্য বলা হয় আবার এ বীর্য থেকে একটু হালকা সামান্য একটু হালকা পানির মতো মতো এটা কখন বেরোয় যখন এই ধরনের কোনো আলোচনা করে যে নিজের স্ত্রীর কাছে এক জায়গায় ঘুমিয়ে থাকে বা স্ত্রীর সঙ্গে কথোপকথন করে গল্প টল্প করে তখন আবার লিঙ্গের মাথা দিয়ে ওই রকমেরই এক জাতীয় পানি বের হয় তাকে আরবি ভাষাতে মাজি বলা হয় বীর্য বের হলে গোসল করতে হবে হজরত আলী রাজিয়াল তালু মনে মনে বলছেন যখন এইটা আমাদের গোপন অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে দেখতে তো বীর্যের মতো সাদাই লাগছে তবে ওটা হয় গাঢ় বেশি এর এটা হলো হালকা তো মনে হয় জিনিসগুলো একই আছে অতএব এর আগে তিনি কি করলেন রাতে তো রাতে দিনে তো দিনে যখন তার সরম গা দিয়ে কি বেরিয়েছে মাঝি বেরিয়েছে মাঝি ওই হালকা পাতলা পানিটা তখন উনি গোসল করেছেন গোসল করে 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 ক্লান্তি চলে এসেছে হাগ? রাতের বেলায় পেশাব করতে বসি তখন এক দু ফোটা বেরিয়ে যাই অথবা পেশাব শেষ হওয়ার পরে কখনো কখনো পেশাবের শেষে এক দু ফোটা বেরিয়ে যায় এটা তো অভ্যাসে লাগাই আছে তো রোজ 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 ঠান্ডার দিনে কত করে গোসল করা যায় আর সামলাতে পারি না আর নিজেকে থামতে পারি না মশলাটা জানতে হবে কার কাছে জানবো তো মশলার উত্তর দেনেওয়ালা তো একটি মাত্র লোক আছেন আমাদের সামনে বেঁচে তিনি হচ্ছেন আমাদের নবী হজরত মুস্তাফা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম তো নাবিজি হজরত কে কেজি শ্বশুর তাহলে মশলাটা জানতে হবে কার কাছে শ্বশুরের কাছে তো যদি জামাই শ্বশুরের কাছে যাই আর যাওয়ার পরে এই মশলাটা জানতে চাই তো একটু কি মনে মনে দ্বিধা লাগে না একটু কি মনে মনে সরম লাগে না যে আমি এই গোপন কথাগুলো জানব কার কাছে তো আমার শ্বশুরের কাছে ওরই মেয়ে আমার কাছে আছে আমি হলাম জামাই পরে পেয়েছেন কেউ নি ও আচ্ছা ইনশাল্লাহ মসজিদকে গচ্ছিয়ে দেব ঠিক আছে তো এই যে মনের ভেতরে সংকোচ তৈরি হয়ে গেল তো কেন তিনি থেমে গেলেন থেমে গেলেন কয়েকটা কথা বলে মনে মনে কি হলো যদি আমি জিজ্ঞেস করে দিই আমার শ্বশুরকে হতে পারে আমার শ্বশুর আর একবার বলবে যাওই তুমি কত বেহায়া তোমাকে গ্যাকটো সরম নাই নাকি তোমাকে গ্যাকটো লজ্জা নাই নাকি এ কথাটা তুমি আমাকে কেন জিজ্ঞেস করতে এলে আমি যে তোমার শ্বশুর হইলাম তো কথাটা যদি রসুলের পক্ষ থেকে প্রতিবাদ হয়ে যায় তো শুনতে বড্ড খারাপ লাগবে এই পরিণামকে চিন্তা করে আর আর একবার আর একটা পরিণাম কি। ইনি সাধারণ মানুষ নন ইনি হলেন আমার শ্বশুর শ্বশুরের কাছে যাব তো ভিতরের কথা কেমন করে বলবো এটা বলতে গেলে নিজের গায়ে যেন বাঁধে তার জন্য হজরত আলী বলছেন আমাকে মশলাটা জানতেই হবে আর রসুলের কাছে আমি ব্যক্ত করব কেমন করে আমার দ্বিধাতে সংকোচে জীবন চলে যাচ্ছে তখন কি করছেন আমার তুল মেঘদাদা আমি আমার এক সাথী মেঘদাদিবিনে আস্বাদে ডাকলাম ডাকার পরে বলছি ও ভাই মেঘদাদ তুমি যাও তো রাসূল